শিক্ষার্থীরা, তোমরা যারা আমার ক্লাস পছন্দ করো তোমাদের প্রতি ছোট্ট একটি অনুরোধ, বেলাল হোসেন নামে আমার এই নতুন চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। এই ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্টে আমার নতুন চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। শিক্ষার্থীরা, কবিতা লিখি এই অনুশীলনীটি রয়েছে তোমাদের মূল বইয়ের ১৩৫ নম্বর পৃষ্ঠায়। এখানে বলা হয়েছে কবিতা লিখি। কবিতা লেখা যায় যে কোনো বিষয় নিয়ে। এই বিষয় হতে পারে কোনো ব্যক্তি বা বস্তু, কোনো ঘটনা বা কোনো কাহিনী। কবিতার মধ্যে মনের আবেগ অনুভূতি প্রকাশ পায়। নিচের ফাঁকা জায়গায় তুমি নিজে বানিয়ে বানিয়ে একটি কবিতা লেখো। লেখার সময় কবিতার বৈশিষ্ট্যগুলো খেয়াল রেখো। কবিতার একটি নাম দাও। শিক্ষার্থীরা দেখো, এখানে একটি ফাঁকা জায়গা দেওয়া রয়েছে এবং এই জায়গায় আমাদেরকে একটি কবিতা লিখতে বলা হয়েছে। এই ক্লাসটি তোমাদের জন্য অনেক উপভোগ্য হবে আমি আশা করছি। বিশেষ করে যারা কবিতা লিখতে পছন্দ করো, বাসায় বসে বিভিন্ন সময় বিভিন্ন ছড়া কবিতা এগুলো লিখে থাকো নিজেরাই, তাদের জন্য তো এই ক্লাসটি আরও বেশি আকর্ষণীয় হবে। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি কবিতা লেখা রয়েছে। এই কবিতাটির নাম হচ্ছে আমার বন্ধুরা। খেয়াল করো, কবিতার নাম হচ্ছে আমার বন্ধুরা এবং কবিতাটি লিখেছেন বেদদীপ্ত দাস, যার বয়স হচ্ছে ৭ বছর। অর্থাৎ একজন ছাত্র যার নাম হচ্ছে বেদদীপ্ত দাস, তার লেখা একটি কবিতা যেটির নাম হচ্ছে আমার বন্ধুরা। এই কবিতাটি তোমাদের সামনে এখন উপস্থাপন করছি। তো কবিতাটি দেখো, এভাবে লেখা হয়েছে: টগর গাছের টুনটুনিটা রোজ এসে গান গায়, কাঠঠোকরা কাঁঠাল গাছে তবলা ডুগি বাজায়। দেখো, আমরা যেভাবে আমাদের মূল বইতে নোলক কবিতা পড়েছিলাম তালে তালে তাল মিলিয়ে, এই কবিতাটিও কিন্তু ঠিক সেভাবেই তালে তালে তাল মিলিয়ে আমরা পড়তে পারি। এই কবিতার প্রত্যেকটি বাক্যের শেষেই কিন্তু ছন্দযুক্ত শব্দ রয়েছে বা মিল শব্দ রয়েছে। পরবর্তী বাক্যে বলা হয়েছে, জবা গাছে পিঁপড়েগুলো হেঁটে চড়ে বেড়ায়, লেবু গাছে সবুজ পোকা শুধুই মাথা নাড়ায়, চড়াই পাখি এদিক ওদিক কিচির মিচির করে, পায়রাগুলো বকবকিয়ে তীর তিরিয়ে চলে। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পেলে যে বেদদীপ্ত দাস সে কত সুন্দর একটি কবিতা এখানে লিখেছে এবং সে চেষ্টা করেছে প্রত্যেকটি বাক্যের শেষেই যেন মিল শব্দ থাকে এবং এভাবে তালে তাল মিলিয়ে যেন এই কবিতাটি পড়া যায়। তোমরাও ঠিক এভাবে বাসায় বসে এরকম কবিতা লেখার চেষ্টা করবে। এরপরে বলা হয়েছে, সকালবেলায় পুচকে বাগান আনন্দে ঝলমল, কাকবাবুরা কেবল শুধু খুঁজে বেড়ায় ছল, খুটুর খুটুর করে ওরা কেবল কুটো খোঁজে, বাসা ওদের গড়তে হবে কেমন করে বোঝে, ওরা সবাই বন্ধু আমার, আমার সাথেই থাকে, পুজোয় ওদের দেবই কিছু বলবো এবার মাকে। শিক্ষার্থীরা দেখো কত চমৎকার একটি কবিতা সে লিখেছে, যেখানে প্রত্যেকটি লাইনই আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দরভাবে সে রচনা করেছে এবং প্রত্যেকটি লাইনই আমরা মিলিয়ে মিলিয়ে পড়তে পারি। শিক্ষার্থীরা, এখন তোমাদের জন্য হোমওয়ার্ক হচ্ছে এটি যে তোমরাও বাসায় বসে ঠিক এভাবেই একটি কবিতা রচনা করবে এবং কবিতা রচনা করার পরে তোমরা দেখবে যে সেই কবিতাটি তাল মিলিয়ে পড়া যায় কিনা। তোমরা চেষ্টা করবে সর্বোচ্চভাবে ছন্দের সাথে ছন্দ মিলিয়ে মিল শব্দ ব্যবহার করে এই কবিতাটি লেখার জন্য।
আমরা আমাদের মূল বইতে ফিরে যাই। মূল বইতে দেখো এখানে আবার প্রশ্ন করা হয়েছে, যাচাই করি, তোমার লেখা কবিতায় নিচের বৈশিষ্ট্যগুলো আছে কিনা যাচাই করে দেখো। অর্থাৎ আমরা যে কবিতাটি উপস্থাপন করেছি সেই কবিতায় কবিতার যেই সকল বৈশিষ্ট্যগুলো থাকা দরকার সেই বৈশিষ্ট্যগুলো বিদ্যমান রয়েছে কিনা সেগুলো আমাদেরকে যাচাই করতে হবে। চলো আমরা যাচাই করি। দেখো আমাদের প্রথম যে বৈশিষ্ট্য সেটি বলা হয়েছে লাইনের শেষে মিল শব্দ আছে কিনা। উত্তর কি? হ্যাঁ, লাইনের শেষে মিল শব্দ আছে। দেখো আমরা যখন কবিতাটি পড়ি প্রথম লাইনে বলা হয়েছিল টগর গাছের টুনটুনিটা রোজ এসে গান গায়, কাঠঠোকরা কাঁঠাল গাছে তবলা ডুগি বাজায়। প্রথম বাক্যে বলা হয়েছে গায় এবং দ্বিতীয় বাক্যে শেষ হয়েছে বাজায় শব্দটি দিয়ে। এই দুটি কিন্তু পরস্পর মিল শব্দ। এভাবেই কিন্তু সে কবিতাটি রচনা করেছে। তার মানে আমরা বুঝে নিলাম লাইনের শেষে মিল শব্দ আছে কিনা। আছে, হ্যাঁ অবশ্যই আছে। দুই, তালে তালে পড়া যায় কিনা। উত্তর হ্যাঁ, আমরা এই কবিতাটি তালে তালে ছন্দে আকারে পড়তে পারি। তিন, লাইনগুলো নির্দিষ্ট দৈর্ঘ্যের কিনা। উত্তর আমরা লিখব না, লাইনগুলো নির্দিষ্ট দৈর্ঘ্যের না। অর্থাৎ কোনো কোনো লাইন আছে ছোট, আবার কোনো কোনো লাইন আছে বড়। সবগুলো লাইন কিন্তু সমান সংখ্যক শব্দ ব্যবহার করে লেখা হয়নি। চারে বলা হয়েছে এর ভাষা গদ্যের ভাষার চেয়ে আলাদা কিনা। উত্তর আমরা লিখব হ্যাঁ, এর ভাষা গদ্যের ভাষার চেয়ে আলাদা। অর্থাৎ এটি কিন্তু কোনো গল্প না, এটি পদ্য। তার মানে আমরা বলতে পারি যে এর ভাষা গদ্যের ভাষার চেয়ে আলাদা। পাঁচ, শব্দের চেহারায় কোনো পরিবর্তন হয়েছে কিনা। উত্তর হ্যাঁ, শব্দের চেহারায় পরিবর্তন হয়েছে। অর্থাৎ কবিতায় লাইনগুলো মেলানোর জন্য এই কবিতার কবি সে কী করেছে, বিভিন্ন শব্দের চেহারার পরিবর্তন করেছে। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখলে যে আমরা যাচাই করে এই অংশটুকু দেখে নিলাম এবং এই অংশটুকু আলোচনা করার মধ্য দিয়ে আমাদের কিন্তু এই পরিচ্ছেদটি সম্পূর্ণরূপে শেষ হয়ে গেছে। অর্থাৎ আমরা ষষ্ঠ অধ্যায়ের যে প্রথম পরিচ্ছেদটি রয়েছে সে প্রথম পরিচ্ছেদে আমরা প্রথমে মাঝি কবিতা পড়েছিলাম, তারপরে ময়নামতির চর কবিতা পড়েছিলাম এবং এখন আমরা শেষ করলাম নোলক কবিতাটি এবং এর মধ্য দিয়ে আমাদের সম্পূর্ণরূপে প্রথম পরিচ্ছেদটি শেষ হয়ে গেল। আজকের এই ক্লাসে আমি চেষ্টা করছি তোমাদের সাথে সম্পূর্ণ এই ক্লাসটি বুঝিয়ে দিতে। এর পরবর্তী ক্লাসে আমরা দ্বিতীয় পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব এবং দ্বিতীয় পরিচ্ছেদে আমরা জানব ছড়া সম্পর্কে। শিক্ষার্থীরা, সেই ক্লাসটিও আমি তোমাদেরকে খুব সুন্দরভাবে এবং সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।